Faridpur সদর উপজেলার চরণশীলপুর গ্রামে দুই সন্তানসহ এক প্রবাসী স্ত্রী গত ৩ দিন ধরে নিখোঁজ রয়েছেন। নিখোঁজ নারীর নাম মাকসুদা বেগম বন্যা। তিনি প্রবাসী রফিকুল হাসানের স্ত্রী। ঘটনা সূত্রে জানা গেছে, গত ২ জুলাই বুধবার সকালে মাকসুদা বেগম তার ৯ বছর বয়সী ছেলে ও ৭ বছর বয়সী মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর থেকে তাদের আর কোনো খোঁজ মেলেনি। এ ঘটনায় প্রবাসীর বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ফরিদপুর কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পরিবার জানায়, আত্মীয়স্বজন ও সম্ভাব্য সব স্থানে খোঁজ নেওয়া হলেও কোথাও তাদের পাওয়া যায়নি। নিখোঁজ হওয়ার সময় মাকসুদা বেগম সঙ্গে প্রায় ২ লাখ টাকা, ৩-৪ ভরি স্বর্ণ ও কিছু ব্যক্তিগত সামগ্রী নিয়ে গিয়েছেন বলেও উল্লেখ করেছেন রফিকুল ইসলাম। নিখোঁজ রাকিবুল হাসান দীর্ঘদিন ধরে দুবাইয়ে কর্মরত। তিনি বিদেশে থাকায় তার স্ত্রী ও সন্তানরা গ্রামে বসবাস করতেন। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নিখোঁজের ঘটনায় থানায় জিডি হয়েছে এবং পুলিশ গুরুত্ব সহকারে বিষয়টি তদন্ত করছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।